হায় ভগবান, দোতলা বাড়ি ছেড়ে ঘর পাওয়ার জন্য এই বাড়িতে এলাম, ঘরটা যেন পেয়ে যাই ঠাকুর।
কি রে মাল, তোর তো ঘরে নেই চাল, সূর্যচন্দ্র সব এক করে।
ঘর কি আমরা পাবো? ঘর তো যারা দোতলা বাড়ি তারা পাবে।
এই তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, সার্ভে করতে এসে যাবে, আমরা ঘর পাবো না।
আর আমার কাছে শান্তিতে হাত দিয়ে দিলে না, সবে একটা বেরিয়েছিল আর একটা চাপ ধরে বসে আছে।
আরে চেপে ভেতরে ঢুকিয়ে রাখো, আগে চলো সার্ভে হয়ে যাক তারপর হেগো। এ বাবা, তুমি কি ঘর বানিয়েছো? এই ঘরে আমাদের থাকতে হবে, ছাদ নেই কিছু নেই।
এখন থেকে এই ঘরেই থাকতে হবে ঘর পেতে হলে, এটা তো আমাদের প্ল্যান।
কি? হায় ভগবান, দোতলা বাড়ি ছেড়ে ঘর পাওয়ার জন্য এই বাড়িতে এলাম, ঘরটা যেন পেয়ে যাই ঠাকুর। যেভাবে বউ মারছো, ঘর কি থাকবে? আমি উড়ে যাই যাই, ঘর যেন না ওড়ে। এবার আমার টাকা চাই চাই, টাকা আমি নিয়েই ছাড়বো।
দেখছি একটু চেষ্টা করে,
এই ঘরে ঢোকো। এই আমার এত দামি শাড়ি, আমি এখানে বসবো কি করে বলো দেখি?
নইলে কিন্তু ঘরের টাকা পাবো না।
বসছি বসছি, তুমি এরকম কুত্তার মতো বসে আছো কেন?
বুঝতে পারছো না, চাপ লাগছে।
এ কি করছো তুমি? ঘর পর্যন্ত কেঁপে যাচ্ছে। দেখেছো দেখেছো, তোমার জন্য ঘরটা কেঁপে গেল, কি হলো? হায় ভগবান।
কি গো, তুমি তো ফর্ম ফিল আপ করে এসেছো, ঘরটা কি পাবো আমরা? বর্ষাকালে টিনের জল ফল সব পড়ে, কি করবো বলো তো?
ঘর কি আমরা পাবো? ঘর তো যারা দোতলা বাড়ি তারা পাবে।
হ্যাঁ গো, ঠিকই বলেছো, এখন তো আর পাকা ঘর ছাড়া ঘর দেয় না। আচ্ছা বলছি কি, মেম্বারের সাথে কথা বললে একটু হয় না?
মেম্বারকে তো অনেকবারই বলেছি, কিন্তু মেম্বার তো শোনেই না। আজ দেবো কাল দেবো করেই যাচ্ছে।
হ্যাঁ, এখনকার দিনে তো তেল ছাড়া কিছুই হয় না।
উফ কি গরম, আর পারছি না, কোথায় এসে পড়েছি। এই যে একটা ঝুপড়ি মার্কা ঘর, রাত বিরেতে পটি টটি পেলে কোথায় যাব?
কেন পুকুরের ধারে ঘরটা এমনি করতে করেছি নাকি? চলে যাবো পুকুরের ধারে।
হ্যাঁ চলে যাবো পুকুরের ধারে। এই এত যে গয়না পড়ছে, যদি চোর আসে তখন কি হবে?
চোর চোর তোকে নিয়ে যাক, ঘর আমার চাই, আবার গয়না মারিয়েছে।
একদম আমার গয়না নিয়ে আসতে পারবে না। তুমি দিয়েছো নাকি? আমার বাবা দিয়েছে, কিপটে লোক কোথাকার একটা। উফ কি মশা, আমার পেছনে শুধু মশা কামড়াচ্ছে। না কই গো তোমার অফিসার কখন আসবে? এবার তো আমার ডেঙ্গু হয়ে যাবে।
আসবে আসবে, অফিসার অফিসার গন্ধ পাচ্ছি।
এই ছাতাটা খোল, এই তীব্র রোদ্দুরে, কাঠফাটা রোদ্দুরের মধ্যে ছাতাটা খোল, আমি কালো হয়ে যাবো তো।
স্যার ছাতাটা খুলছে না।
ছাতাটাও তোর মতন আটকে গেছে। ঠিক আছে চ চ চ, এতগুলো ঘর সার্ভে করতে হবে, চ।
আমার বরটা যে কোথায় গেল আমাকে জঙ্গলটার মধ্যে রেখে। ওগো সুকু, তুমি কোথায় গেলে?
আমি একেনে।
ওই পঞ্চায়েতের স্যারটা কখন আসবে? আর থাকতে পারছি না এই নোংরা ঘরে।
এক্ষুনি আসবে, আমি পাড়া থেকে খবর নিয়ে আসলাম, তুমি একটুখানি কষ্ট করো।
এই এত এরকম করে যাচ্ছি কেন? এতগুলো বাড়ি সার্ভে করতে হবে। গুড়গুড়ি মালের বাড়ি কোনটা?
স্যার গুড়গুড়ি মাল।
আরে ও দাদা, এই গুড়গুড়ি মালের বাড়ি কোনটা?
এই তো এসেছি, আসেন আসেন আসেন। এই তো এই তো আমার মাল, এই যে এই নামে গুড়গুড়ি মাল। এই মাল, ও
ও স্যার, এই মালগাড়ি তো বডি নিয়ে শুয়ে পড়েছে, উঠবে কিভাবে? ও স্যার, এই তো মালগাড়িটা রাজধানী এক্সপ্রেস হয়ে গেছে।
আসুন স্যার আসুন। স্যার চলে এসছে, গয়নাগুলো দাও। আরে তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে।
গুড়গুড়ি মাল, আপনার ঘরের ইন্সপেকশনে এসেছি। আপনাদের প্রেম ভালো আছে পরে বলবেন। আপনি গুড়গুড়ি মাল তো?
আরে স্যার আসুন, স্যার আসুন, দেখো আমার একটাও ঘর নেই, আমার বউয়ের গলায় হার নেই, আমাদের করুণ অবস্থা।
দেখুন স্যার, একটা হার নেই। দেখুন স্যার, আমার বরটা দিন দিন শুকিয়ে যাচ্ছে।
স্যার আমাকে তো সন্দেহ লাগছে, ইধর কা মাল উধর কেসে হো গয়া?
হুম, আমার আবার তাই মনে হচ্ছে। গুড়গুড়ি মাল, এই মাল বসে পড়লি কেন?
স্যার ওর পায়ে খুব সমস্যা, একটা ঘর দিয়ে দিন না প্লিজ, আপনার পায়ে পড়ি। স্যার আসুন আসুন, দেখুন দিনের বেলা সূর্যের আলো দেখতে পাই, রাতের বেলা চাঁদের আলো দেখতে পাই, কি অসহায় অবস্থা আমাদের, দেখুন না স্যার, একটু দয়া করুন।
কি রে মাল, তোর তো ঘরে নেই চাল, তুই তো সূর্যচন্দ্র সব এক করে ফেললি রে।
তাই তো বলছি স্যার, ঘরটা দেন।
ঠিক আছে ঠিক আছে, দেখি।
ওই দেখো, ওই দেখো স্যার আসছে, ফোনটা লুকাও আর বাইরে গিয়ে একটু কান্নাকাটি করো নাকি।
হ্যাঁ বলছি, এটা কি খুশকি ঝাড়ের বাড়ি?
ও স্যার, স্যার গো, আমিও ছোট, আমার বরটাও ছোট, ওই ঘরটাও ছোট, একটু বড় করে দিয়ে যাও গো।
ও স্যার খুশকি ঝাড় না স্যার, আমি তো খোকন ঝাড়।
সে খুশকি ঝাড় হোক বা খোকন ঝাড়, ছেড়ে ফেলে দাও। হাগো মেয়েটা, এই বাড়ি থেকে এই অবস্থা থেকে ওকে বিয়ে করেছিল কেন?
আগে তো বলেছিল যে বিয়ের পরে সরকারি একটা ঘর পাবে, সেই লোভেই তো বিয়েটা করেছি। স্যার ঘরটা দিয়ে যান।
আরে শালা, সরকারি ঘরের নামে আবার বিয়ে হয়ে গেল।
স্যার আইডিয়াটা তো খুবই ভালো, এইভাবে কি আমিও বিয়ে করব?
বলিস কি রে?
বউটা তো সেই অ্যাক্টিং করছে, আমিও একটু স্যারের সামনে অ্যাক্টিং করি।
ও স্যার আমার ঘর নেই স্যার, একটু ঘর দিয়ে যাও স্যার, আমার ঘর।
ও বাবা গো, আমার বর তো আমার থেকেও নাটক।
ফুটো, বৃষ্টির জল পড়ে ভিজে গেলাম স্যার। ও স্যার একটু ঘর দিয়ে যাও স্যার।
ও আমার শক্তি কাপড় খুব গুলু গুলুটা। ও স্যার গো, ঘর চাই আবার চাই।
ও তাহলে তোমরা এই বাড়িতে থাকো? তাহলে তোমাদের টিভি সাইকেল কিছু নেই তো? তাহলে ফ্রিজ এসব কিছু নেই তো?
স্যার আমাদের তো ঘরের চালই নেই, তো ফ্রিজ টিভি এসব কোথা থেকে আসবে স্যার বলুন?
ঠিক আছে উকুন ঝাড়, স্যার ব্যবস্থা করে দিবে।
এই আরে এটা উকুন ঝাড় না রে, এটা খোকন ঝাড়। আমি তো বুঝতে পারছি না, সবারই তো এখানে এরকমই বাড়ি, সমস্যাটা কি সবার?
উকুন ঝাড় এমন মেয়ে পেলে বলো, আমিও তাহলে বিয়েটা করে ফেলবো।
আমি উকুন ঝাড় না, আমি খোকন ঝাড়।
আরে অ্যাসিস্ট্যান্ট ভেঙ্গে ভেঙ্গে, হ্যাঁ চলো সন্ধ্যে যাচ্ছে, আমাদের এখন অনেক বাড়ি সার্ভে করতে হবে, চলো।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি যাচ্ছি, এমন মেয়ে পেলে বলো কিন্তু।
বলছি এটা কি আকাশ দেবনাথের বাড়ি?
হ্যাঁ আমি আকাশ দেবনাথ, কাকে চান বলুন?
আমি বিডিও অফিস থেকে সার্ভে করতে এসেছি।
স্যার আপনি এসেছেন?
স্যার স্যার আসুন আসুন, দেখুন স্যার আমাদের ঘরের কি অবস্থা, দয়া করে স্যার ঘরটা দিয়ে দিন না।
তাহলে আপনি কি করেন?
স্যার আমি সামান্য চাষবাস করি।
আপনার ঘরে টিভি, মোটরসাইকেল, ফ্রিজ এসব কিছু নেই তো?
না স্যার, আমাদের টিভি ফ্রিজ কিছুই নেই, এই সামান্য একটু ঘর, একটু ঘরের ব্যবস্থাটা করে দিন।
ঠিক আছে, আমরা আপনার নামটা লিখে নিলাম, আপনি বিডিও অফিসের সঙ্গে যোগাযোগ করবেন, দেখি কি হয়।
কি বাবা, সন্ধে হয়ে গেল, উফ কি মশা। এই বলছি তোমার স্যার কখন আসবে? সারা রাত কি আমাকে এখানে থাকতে হবে? আমার তো ভাবলেই কেমন ভয় লাগছে। কি মশা এখানে।
না আরে সন্ধে হয়ে গেল, আর একটা বাড়ি আছে মূলদাসুর বাড়ি, দেখি ওরা কি করছে। মূলবাবু আছেন নাকি?
অফিসার এসে গেছে, ওঠো ওঠো। বাবু আমি গয়নাগুলো ঢাকি, অফিসার এসে গেছে।
কি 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 ও স্যার এসেছেন?
হুম।
ও স্যার আপনি আসতে তো সন্ধে করে দিলেন কেন? রে বাবা কি ঠান্ডা লাগছে বাবা গো।
বাবা তোমরা দুজন এই ঘরে থাকো? তোমাদের তো দেখছি সবার একই অবস্থা।
হ্যাঁ স্যার আমরা খুব গরিব, আর এই মূলো খাসিকে বিয়ে করে আরো গরিব হয়ে গেছি। ঘরটা দয়া করে দিন না স্যার।
এই, তুমি চোখ বন্ধ কেন আমাকে?
কই স্যার আমি কোথায় চোখ মারলাম? আরে আর বলবেন না, আমার চোখে না একটু সমস্যা
আছে যে
এই স্যারটাকে সত্যি সত্যি চোখ মারলে কেন?
স্যারটা তো হ্যান্ডসাম, চোখটা মেরে থাকা যায়। এই মূলো খাসি, ঘরটা তো পেতে হবে নাকি? চুপ করে থাক।
ও আচ্ছা, তোমার নাম মূল্য খাসি।
আরে না না স্যার, আমার নাম মূলো খাসি না, আমার নাম মূলো দাসু।
ঠিক আছে ঠিক আছে, দেখছি তোমাদের। আর বাড়িতে ফ্রিজ ট্রিজ ওয়াশিং মেশিন কিছু নেই তো? জমি রেকর্ড টেকর্ড আছে তো তোমাদের জমি? দাদা
না না স্যার, আমার তো টিভি, ফ্রিজ, ওয়াশিং মেশিন কিচ্ছু নেই, শুধু এই মূলো খাসিটাই হয়েছে জীবনে।
না না না, ছবি তুলে দাঁড়া দাঁড়া দেখি।
স্যার, আমাদের দুজনের ছবিটা ভালো এসেছে তো নাকি?
আমি না ভিডিও অফিসের স্টাফ, ওই সাহা স্টুডিওর ফটোগ্রাফার নই যে তোমাদের প্রিয় ওয়েডিং এর ছবি তুলবো। এটা আবাস যোজনা ঘরের ছবি, থোবড়া থাকলেই হলো।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, ঘরটা দেখবেন কিন্তু স্যার।
আচ্ছা, সারাদিন এত ঘুরলাম, এত সার্ভে করলাম, এই যে এত যে পাকা বাড়ি দেখি এখন, কিন্তু আজকে তো দেখলাম সবই পাতার কুড়ে ঘর। যাক, আমি তো একজন অফিসার, আমাকে কিছু করে হলেও খুঁজে বার করতে হবে যে কে আসল ঘর পাওয়ার যোগ্য। এটাই তো আকাশ দেবনাথের বাড়ি। দেখি তো এরা কি করছে রাতের অন্ধকারে।
উফ কি ঠান্ডা, একটা যদি ঘর পেতাম। বাবা, কবে যে ঘরটা পাবো।
কপালে থাকলে ঠিকই পাবো, শুয়ে পড়ে এখন।
দেখো আমাদের ঘরের কি অবস্থা।
তার মানে এরা তো সত্যিই গরিব, এদেরকেই আমাকে ঘর পাইয়ে দিতে হবে, এদেরকেই পাওয়াতে হবে ঘরটা। আজকে প্রমাণ করে দেবো কে অরিজিনাল ঘর পাওয়ার যোগ্য। আমার চোখ মারা দেখ। আজকেই বুঝিয়ে দেবো প্রকৃত ঘর কে পাবে, কে যোগ্য প্রকৃত ঘর পাওয়ার। দেখ কেমন লাগে, দেখ। সরকারি ঘর পেতে গেলে মানুষকে এরকমই পরীক্ষা দেওয়া উচিত,
ঘরের পেছনে আগুন লেগে গেছে, শুকু পালাও।
তাহলেই বোঝা যাবে কে গরিব আর কে বড় লোক। এইবার আমি বুঝে গেছি আসল কে ঘর পাওয়ার যোগ্য।
আচ্ছা, ঘর তো পোড়ালাম, ওই দেখি তো তারা এখন কোথায় আছে। আমাকে খোঁজ লাগাতে হবে যে ওদের বাড়ি কোথায়।
কি গো, ঘরটা তো পুড়িয়ে দিল, আমরা আমাদের বাড়িতে আছি, ঘরটা পাবো তো?
হ্যাঁ, দেখো কি হয়।
ও, এইবার বুঝতে পেরেছি তোরা ঘর পাওয়ার যোগ্য কি যোগ্য না।
বাবা, তোমার এই ঘর পাওয়ার চক্করে তো আমি পুড়েই মরেছিলাম। আমি আমার এই বাংলা বাড়িতেই না ঠিক আছে বাবা।
ও, এরা তো তো একই দেখছি, কেউই তার মানে ঘর পাওয়ার যোগ্য না এদের মধ্যে।
ভগবান, তুমি কি নেই? আমাদের গরিবদের জন্য কি একটা ঘর হয় না? সন্ধ্যা হয়ে গেল, ও তো এখনো আসলো না।
ওগো ওগো, এখনই আমি মেম্বারের বাড়ি থেকে এলাম, আমাদের লিস্টে নাম এসেছে, এবার আমরা ঘরটা পেয়ে যাব।
ওগো সত্যি বলছো?
ভগবান তুমি আসো। সত্যি বলছো? তাহলে আমাদের ঘরে আর কোনো দুঃখ কষ্ট থাকবে না, এবার আমাদের চাল দেওয়া জল পড়বে না। সত্যি সরকার সব গরিবদের জন্য আছে।
তাহলে এবার আমাদের একটা ঠাঁই হলো।
এই ভিডিওটা সম্পূর্ণ কাল্পনিক, বাস্তবের সাথে কোনো মিল নেই।
সবাই এটাকে মজার ছলে নেবেন, আর ভালো লাগলে অবশ্যই like, comment, share, সাবস্ক্রাইব করবেন।
subscribe করবেন।